আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। প্রিয় দর্শক, সমবায় অধিদপ্তরের আওতাধীন রাজস্ব বাজেটভুক্ত নিম্ন বর্ণিত পদসমূহ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগ বাংলাদেশ স্থায়ী নাগরিকের নিকট হতে পাশের উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা ও নিম্নবর্ণিত অনলাইনে আবেদন করা নির্ধারিত সময়ের মধ্যে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অনলাইনে ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন করা যাবে না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এর আগেও এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করছেন তাদের আর আবেদন করার দরকার নেই। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পরিদর্শক 34টি পদ, মহিলা পরিদর্শক 12তম গ্রেডে এখানে পদ রয়েছে একটি, তারপর প্রশিক্ষক 16টি পদ, আর এই তিন, তারপর আরেকটি আছে ফিল্ড ইনভেস্টিগেটর, এখানে 19টি পদ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান ও অর্থনীতি বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে এই ফিল্ড ইনভেস্টিগেটর। আর অন্য ক্ষেত্রে যে কোনো বিশ্ববিদ্যালয় দ্বিতীয় শ্রেণীর স্নাতক থাকলেই হবে। আর এখানে সকলে আবেদন করতে পারবেন। এখানে সম্পূর্ণ দেওয়া আছে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এরপর কম্পিউটার 2টি পদ, সহকারী পরিদর্শক 105টি, তারপর মহিলা সহকারী পরিদর্শক 2টি, সহকারী প্রশিক্ষক 11টি, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার এখানে 14তম গ্রেডের সবগুলোই এখানেও পদ রয়েছে 2টি। তারপর ড্রাইভার ফিল্ড অথবা ভ্যান ফিল্ডার, ভ্যান ড্রাইভার এখানে 6টি, অষ্টম পাশে আবেদন করতে পারবেন। তারপর তাঁত সুপারভাইজার 5, ক্যাশিয়ার 4, অফিস সহকারী কাম computer operator 108, data entry operator 1, সহকারী ফিল্ম অপারেটর 2, নৈশ প্রহরী 4, অফিস সহায়ক 189। প্রিয় দর্শক, বিশেষ দ্রব্যষ্টতে দেওয়া আছে সমবায় অধিদপ্তর স্মারক এত এত তারিখ 15/3/2022 খ্রিস্টাব্দে জারিকৃত বিজ্ঞপ্তি মোতাবেক যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন প্রয়োজন নেই, যেটা আমি প্রথমেই আপনাদেরকে ভিডিওর শুরুতে বলেছি। তো অনলাইনে আবেদন ও এবং ফর্ম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে প্রয়োজনীয় তথ্যবলী দেখতে পাচ্ছেন। এখানে সকল পদে 20শে মার্চ 2025 খ্রিস্টাব্দের তারিখ সকল প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রে সরকার কর্তৃক বিশেষ জারিকৃত পরিপত্র নীতিমালা অনুসরণ করা হবে। প্রিয় দর্শক, সরকারি আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনের পূরণের সময় ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট এর গড়ে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর ফটোকপি সহ নিম্নোক্ত পত্রাদি দাখিল করতে হবে। এছাড়াও অন্যান্য শর্তাবলী আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এই কি অনলাইনে আবেদনের ফর্ম পূরণের পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 20/3/2025 সকাল 10টায়। অনলাইনে আবেদনে জমাদানের শেষ তারিখ 17/4/2025।
তারিখ বিকাল 5টায়, অর্থাৎ 20/3/2025 সকাল 10টা থেকে শুরু হবে এবং এই আবেদন শেষ হবে 17/4/2025 বিকেল 5টার মধ্যে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। এর ফি এখন আর বেশি নেই, 1 থেকে 4 নং পর্যন্ত 150 টাকা, যা আগে ছিল 700 টাকার কাছাকাছি, এখন সেটা 150 টাকা হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, তারপর আছে আপনার সর্বমোট 168 টাকা লাগবে এবং 18 টাকা ব্যাট আছে। যাই হোক, তারপর 5 থেকে 14 নং পদের জন্য 100 টাকা এবং সার্ভিস চার্জ সহ অর্থাৎ ব্যাট সহ 12 টাকা লাগবে আরও বেশি, তো সর্বমোট 112 টাকা। এরপর আছে আপনার 15 থেকে 17 পর্যন্ত আবেদন ফি লাগবে 50 টাকা, আর সাথে 6 টাকা ব্যাট, 56 টাকার দরকার হবে। যাই হোক, এটা একটা মানুষের মধ্যে স্বস্তিদায়ক, কারণ অনেকেই আছেন যারা বেকার, তারা আবেদন করেন এবং আবেদনের প্রেক্ষিতে অনেকের আছে টাকা খরচ হয় প্রচুর। এ থেকে আসলে এই সরকার বর্তমানে কিছুটা হলেও মুক্তি দিয়েছে। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আপনাদের দেখাবো যে কোন লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন, কিংবা আপনারা আমার কাছে লিঙ্কটি চাইলেও আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো প্রিয় দর্শক, এখানে আপনারা জাস্ট লিখবেন সমবায় অধিদপ্তরের আবেদন। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন এই হচ্ছে www.coop.gov.bd, এই লিঙ্কে আপনারা গিয়ে ঢুকতে পারেন। ঢোকার পর আপনারা আবেদন করতে পারবেন। এখানে application form click here online application দেখতে পাচ্ছেন, এখন পর্যন্ত শুরু হয়নি। আমি যখন ভিডিওটি বানাই 10টা থেকে শুরু হবে, আজকে 10টা থেকে শুরু হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা যারা আবেদন করেননি এই ডিপার্টমেন্টে অবশ্যই আবেদন করতে পারেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন আর নেক্সট ভিডিও অপেক্ষা করুন। আশা করি নেক্সট ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। আর নেক্সট ভিডিওতে আমি এর সিলেবাস সম্পর্কেও আপনাদেরকে ধারণা দিব। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।